আপনারা দেখলেন Apna khabar apnar khabar।
বিজেপি রাজনৈতিকভাবে বাংলাকে দখল করতে না পেরে তারা বাংলাকে ছিন্ন বিচ্ছিন্ন করতে চাইছে। তারই ফলশ্রুতি হিসেবে আমরা পরপর দুদিন দেখলাম, কখনো সুকান্ত মজুমদার, বিজেপি সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযুক্ত করার কথা। কখনো অনন্ত রায়, নগেন রায়, বিজেপি সাংসদ, তিনি রাজ্যসভায় কোচবিহারকে আলাদা করার দাবি তুলছেন, ইউনিয়ন টেরিটরি করবার। আবার আজকে নিশিকান্ত দুবে ঝাড়খণ্ডের তিনটি জেলায় এবং পশ্চিমবঙ্গের দুটি জেলাকে নিয়ে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করবার দাবি তুলছে। এর আগেও আমরা জঙ্গলমহলকে নিয়ে আলাদা ইউনিয়ন টেরিটরি করবার কথা সাংসদ, বিজেপির সাংসদ সৌমিত্র খানের মুখে শুনেছি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বিজেপি বাংলার উন্নয়ন চাইছে না, বাংলার সার্বিক বিকাশ চাইছে না, তারা বাংলাকে টুকরো টুকরো করতে চাইছে, বাংলাকে ভাগ করতে চাইছে। একটা বৃহৎ ষড়যন্ত্র চলছে বাংলার বিরুদ্ধে। আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। নিশ্চিতভাবে আগামী দিনে গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে এর মোকাবিলা আমরা সকলে মিলে করব, বাংলার সকল স্তরের বাসিন্দারা এবং আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সার্বিক উন্নয়ন চলবে। সকলকে নিয়ে বাংলার পাহাড় থেকে জঙ্গল, পাহাড় থেকে সাগর, সর্বত্র বাংলার যে বিভিন্নতা, বাংলার যে ঐক্য, তাকে আমরা আরও বেশি দৃঢ় করব এবং বিজেপির এই পাতা ফাঁদে বাংলার মানুষ পা দেবে না।